নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের যে এনএসকিউএফ এর লেভেল ওয়ানের যে certificate, সেই certificate সম্বন্ধে এখানে তোমাদেরকে আপডেট দেবো। কোথায় ওয়েস্ট বেঙ্গলের সেন্টার আছে, কীভাবে তোমরা সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারবে মাধ্যমে আমি দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আগে বলে দিই, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত হয়ে থাকতে পারো, কারণ আমরা এই চ্যানেলে সরকারি জব সম্বন্ধে আপডেট এবং হেল্পফুল ভিডিও কিন্তু প্রোভাইড করে থাকি। তো এখানে অ্যাট ফার্স্ট বলি যে প্রিভিয়াস ইয়ারে বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যানের যখন ভ্যাকেন্সি এসেছিলো, সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের সাথে অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস চাওয়া হয় এবং তার সঙ্গে সঙ্গে এনএসকিউএফ লেভেল ওয়ান বা ফুড প্রোডাকশান ওপরে কিন্তু সার্টিফিকেটকে এখানে চাওয়া হয়েছিল। তো এনএসকিউএফ মানে কি? এনএসকিউএফ হলো ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশান ফ্রেমওয়ার্ক, এটা হলো স্কিল ইন্ডিয়া এবং পিএমকেভিওয়াই অর্থাৎ প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার আন্ডারে একটি কোর্স বা এনএসডিসির আন্ডারে এই কোর্সগুলো হয়ে থাকে। তো এখানে শুধু যে কিচেনের ওপর কোর্স হয় সেরকম কিন্তু নয়, এখানে বহু রকম কোর্স হয়। তো সেখানে তারই মধ্যে একটা ট্রেড হলো কিচেনের, অর্থাৎ এনএসকিউএফ লেভেল ওয়ানের একটা certificate. তো এই certificate থাকলে পরে তোমরা যখন বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যানের ভ্যাকেন্সি বেরোবে তখন কিন্তু তোমরা সেই কুক, ওয়াটার ক্যারিয়ার এবং আরেকটি ট্রেড আছে, সেই ট্রেডে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এই certificate থাকার ফলে তোমাদের কি বেনিফিট পাবে, তোমরা অন্যান্য যে ট্রেডগুলো থাকে এই ট্রেডগুলো কাটা কিন্তু অনেকটাই কম যাবে, সেই ক্ষেত্রে সিলেকশন পাওয়া কিন্তু অনেকটাই সোজা হয়ে যাবে। সেই জন্য কিন্তু অনেক ক্যান্ডিডেটের কিন্তু কোয়ারি আছে এই এনএসকিউএফ certificate নিয়ে, বা এনএসকিউএফ certificate সবাই কিন্তু এই জন্যই বানাতে চাইছে। এছাড়াও তোমরা জানো আইটিবিপি কনস্টেবল ট্রেডসম্যানে বর্তমানে যে ভ্যাকেন্সিটা এখানে পাবলিশ করা হয়েছে সেখানেও কিন্তু এনএসকিউএফ সার্টিফিকেটের কথা মেনশন করা আছে। তো যাদের আইটিবিপি কনস্টেবল ট্রেডসম্যান আবেদন করবে ভাবছো, তারা কিন্তু এই এনএসকিউএফ certificate এখন যদি বানিয়ে নাও তাহলে কিন্তু এই আইটিবিপি কনস্টেবল ট্রেডসম্যান তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এছাড়া আগস্ট মাসের পরেই কিন্তু বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যানের দু হাজার চব্বিশের ভ্যাকেন্সি আসবে এবং ভ্যাকেন্সিটাও একটা হিউজ পরিমাণে থাকবে। তো সেখানেও কিন্তু তোমরা এই বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যানে এনএসকিউএফ certificate দিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন আবেদন করার জন্য তোমাদেরকে অবশ্যই এনএসকিউএফ certificate অবশ্যই থাকা দরকার। তো কোথা থেকে সেই সার্টিফিকেটটা বানাবে সমস্ত কিছু ডিটেলসে দেখাচ্ছি, অন স্ক্রিনে তোমরা কিন্তু এখানে দেখে নাও।
তো N S Q F level one and food production কিচেনের ওপরে যে কোর্স আছে সেই কোর্সের certificate পেতে গেলে তোমাদেরকে অবশ্যই অ্যাডমিশন হতে হবে। তো অ্যাডমিশন কোথায় হবে? তোমাদের লার্নার্স ইনস্টিটিউট বেলঘরিয়া Kolkata র যে সেন্টার আছে সেই সেন্টারে তোমরা কিন্তু এখানে অ্যাডমিশন হয়ে তোমরা কিন্তু এখান থেকে যে এনএসকিউএফ ফুড প্রোডাকশান অ্যান্ড কিচেনের উপরে যে কোর্স আছে সেই কোর্সের certificate তোমরা কিন্তু এখানে পেতে পারো। তো এখানে তোমাদের অবশ্যই minimum educational qualification ten pass থাকতে হবে, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। তোমাদের ভর্তি হতে গেলে তোমাদের কিছু ডকুমেন্ট লাগবে, বলে দিচ্ছি ডকুমেন্টগুলো। আধার কার্ড লাগবে, লাস্ট কোয়ালিফিকেশানের certificate লাগবে, অর্থাৎ তোমরা যদি টেন পাস হতে টেন পাসের certificate লাগবে, উচ্চ মাধ্যমিক পাস হলে উচ্চ মাধ্যমিক পাসের certificate লাগবে, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড লাগবে, চার কপি ফটো লাগবে। এছাড়াও যে অ্যাপ্লিকেশন যে ইনস্টিটিউটের যে ফি আছে সেই ফি তোমাদের অবশ্যই লাগবে। এবার ফিস কত বলে দিই, ফিস তোমরা অবশ্যই যে সেন্টার ম্যানেজার আছে সেই সেন্টার ম্যানেজারের সঙ্গে ফিস নিয়ে তোমরা কিন্তু ডাইরেক্ট কথা বলে নেবে, অত কত ফিজ আছে, কত ডিউরেশন আছে কোর্সে, সমস্ত কিছু তোমরা কিন্তু কথাবার্তা বলে নেবে। এছাড়াও আমি তোমাদের সুবিধার্থে বলে দিই, এখানে অফলাইন এবং অনলাইন দুটো কোর্সই তোমরা কিন্তু করতে পারো, অফলাইনে করতে পারো, অনলাইনে করতে পারো। তো এখানে যারা আইটিবিপি কনস্টেবল ট্রেডসম্যানের জন্য আবেদন করবে ভাবছো, তারা অবশ্যই যে কুড়ি তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে সেই ব্যাচ ব্যাচে ভর্তি হতে পারো। সেই ব্যাচে ভর্তি হলে কী হবে, তোমাদের আগস্ট মাসে কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, তোমরা সেপ্টেম্বর মাসে তোমরা কিন্তু সার্টিফিকেট হাতে পেয়ে যাবে এবং আইটিবিপি কনস্টেবল ট্রেডসম্যান আবেদন করতে পারবে। এছাড়া বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যানে যখনই ফর্ম বেরোবে তখনই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তোমরা অন স্ক্রিনে নাম্বার পেয়ে যাবে six two nine seven four eight four nine seven five, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে বাকি যে সমস্ত ডিটেলস আছে এই কোর্স সম্বন্ধে, সেই কোর্স সম্বন্ধে তোমরা কিন্তু ডিটেলস সেন্টার ম্যানেজারের সঙ্গে তোমরা কিন্তু কথোপকথন করে তোমরা কিন্তু নিজেরা কিন্তু নিতে পারো। এছাড়াও বাকি সমস্ত ডিটেলস এই সেন্টার ম্যানেজারের সঙ্গে কথা বললেই তোমরা পেয়ে যাবে। এছাড়া অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বেলঘরিয়া Kolkata এই সেন্টার রয়েছে। এই সেন্টার থেকে তোমরা কিন্তু এনএসকিউএফ লেভেল ওয়ান বা লেভেল ফোরের যে কোর্স আছে সেই কোর্স করতে পারো। কোর্স করলে তোমরা B S F constable tradesman, I T B P constable tradesman বা অন্যান্য যে ফোর্সের যে ট্রেডসম্যানগুলো বেরোবে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এই সার্টিফিকেট নিয়ে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি প্রথমবার চ্যানেলটি ভিজিট করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারো। এছাড়াও তোমরা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ফলো করে রাখতে পারো পর মোর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।